এসো না তুমি, নিকৃষ্ট মানব আমি, অন্ধকার বড় ভালোবাসি। নিকটে নয় জন্মই হয় মৃত্যুর কারণ, প্রেয়সী তুমি করোনা বারণ, তুমি করোনা বারণ, অন্ধকার থেকে ঘুরে আসি। রি রা রে রা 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 রা, রি রা রে রা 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 রা। বেড়ে যায় রাত, দেখি কালো হাত, দেয় শুধুই হাত ছানি। ওগো তুমি প্রিয়, তুমি জেনে নিও, তুমি আমার ছিলে না জানি। বেড়ে যায় রাত, দেখি কালো হাত, দেয় শুধুই হাত ছানি। ওগো তুমি প্রিয়, তুমি জেনে নিও, তুমি আমার ছিলে না জানি। তুমি আমার হলে না, আমার হবে না জানি। রি রা রে রা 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 রা, রি রা রে রা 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 রা। সুখ পাখিটা বোধহয় ছিল না আমার, ছিল এ মনে শুধুই আধার। সুখ পাখিটা বোধহয় ছিল না আমার, ছিল এ মনে শুধুই আধার। ভয়ালা রাতের হাত ছানি, তুমি আমার ছিলে না, আমার হলে না, আমার হবে না জানি। আমার শহরে ঘুরতে এসো না তুমি, নিকৃষ্ট মানব আমি, অন্ধকার বড় ভালোবাসি। গিটারটায় আজ জমছে ধুলো, তবুও আমি আছি ভালো। গিটারটায় আজ জমছে ধুলো, তবুও আমি আছি ভালো। শুধু দেখি না রাতে তোমার মায়াবী চাহনি, তবু তুমি কি ভালোই আছো জানি। রি রা রে রা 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 রা, রি রা রে রা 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 রা। অভিনয়টা তো বেশ ভালোই জানো, হানো এই হৃদয়ে আঘাত হানো। তুমি ছিলে না আমার, হলে না আমার, হবে না আমার জানি। ওগো প্রেয়সী, ওগো প্রেয়সী, প্রেয়সী, ওগো প্রেয়সী, ওগো প্রেয়সী, প্রেয়সী, ওগো প্রেয়সী, ওগো প্রেয়সী, ঘুরতে এসো না তুমি।
তোর বাপ, তোর শ্বশুর বাড়ি, তোরা শ্বশুর বাড়ি, তোর বাপ।